আজকে আমি বিরিয়ানি বানাবো হালকা উপকরণ দিয়ে, তোমরাও পারবে। একদম শর্টকাটে বিরিয়ানি বানাবো। যেরকম চালটা সিদ্ধ করতে হয় আমি এরকম বসিয়েছি, তোমাদের এটা দেখাইতে পারিনি, এটা কোনো ব্যাপার না। এটা একটু দারচিনি, এলাচ, লবঙ্গ একটু দিয়ে সিদ্ধ করতে পারো। আমি প্লেন করছি যাতে বিরিয়ানির মশলাটা দেব। চালটা সিদ্ধ হইতে হইতে আমি এবার মাংসটা মশলা দেখাচ্ছি কি কি লাগবে। দেখো মাংস এখানে 2 কেজি, এক একটা 250-200 গ্রামের সাইজ মাংস, 1.5 কেজি মাংস। এখানে পেঁয়াজ কুচিয়ে নিলাম বড় বড় 4টে। এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি মিক্সচারে করে নেব। তোমরা দেখতে থাকো আমি কেমনি করি, যারা না জানো এরকম শর্টকাটে বানাতে পারবে নতুন যারা। চালটা কিন্তু আমার 80% হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো কড়াতে তেল দিয়ে দিছি, আলুটা আমি ভালো করে ধুয়ে নিছি। এই দেখো বড় বড় পিস বিরিয়ানিতে এরকম আমি এরকমই কেটেছি, আবার অনেকে গোটাও দেয়, আমি একটু অর্ধেক অর্ধেক করে নিছি। এবার আলুটা আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম। আলু ভাজাটা দেখো, বড় বড় আলু তো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, হয়ে গেল আমার আলু ভাজাটা। এবার উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে ভেজে রাখবো। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব।
আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। দেখো মাংসর থেকে জলটা কমে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মাংসর যে একটা জল বেরোয়, তেলটা বেরিয়ে গেছে। আমি একবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন লঙ্কা, দুটো টমেটো দিয়ে দিলাম। একটু প্যাকেট দই দিয়ে দিলাম।
আরে এসব পরে করবা, নাটক করে যাচ্ছে তখন।
পুরো জলটাই কষাইতে হবে, মশলার জলটা।
पूरा निकल ना टॉयलेट वाली टॉयलेट है ना आपके लोग।
মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো বলে আমি একটু পরে দিলাম। দেখো মাংসের থেকে তেল বেরিয়ে গেছে। দেখো মাংসের থেকে মশলার থেকে তেল বেরিয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিলাম। মেন কষানোটাই আগে ভালো করে কষাইতে হবে। আর একটু লবণ দিয়ে দিলাম। 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, কারণ কষানোর মধ্যে আমার সব সিদ্ধ হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে রেডি। এবার আমি সাজাবো বিরিয়ানিতে। আমি এর মধ্যে গোলাপ জল নিয়ে নিলাম, একটু বিরিয়ানি ফুড কালার নিয়ে নিলাম, একটু বাটার দিয়ে দিলাম। বিরিয়ানির মিষ্টি আতর 2 ফোঁটা 3 ফোঁটা নিয়ে নেব গোলাপ জলের মধ্যে। তো বাটারটা আমি গরম করে গালিয়ে নিচ্ছি, নিচে বাটার দিলাম। আলুগুলো সাজাবো।
আচ্ছা, আলু দিচ্ছ? মাংস মহিলা দাঁড়াও। জি।
ছড়িয়ে দে।
তাহলে নাকি থাকবে?
মাংস সব সাজানো হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। একটু ঘি দেওয়া হচ্ছে। এবার রাইসটা দিয়ে দেবো।
আরে এটা জলটা দিয়ে দেবো।
বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। তারপরে বেরাস্তাটা দিয়ে দিচ্ছি।
তো এবার গোলাপ জল, বিরিয়ানির ইয়ে মশলা সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার 30 মিনিট দমে দিয়ে দেবো। এবার ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি দমে দেবো 30 মিনিট। 1 মিনিট বাড়ানো থাকলো, এবার ঝিমিয়ে দেবো 1 মিনিট। এবার অল্প আঁচ করে দেব। 30 মিনিট পরে খুলবো। 30 মিনিট পরে এসছি, বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এবার হাঁড়িটা নামিয়ে নেব, 5 মিনিট পরে খুলবো। কি সুন্দর গন্ধ বেড়েছে না বিরিয়ানির, আরে কালারও সুন্দর হয়েছে। বন্ধুরা এইভাবে বানাবে, খারাপ লাগবে না, দোকানেরটা খেতে ইচ্ছা করবে না, এত সুন্দর হয়েছে। আমি অল্প হালকা উপকরণ দিয়ে বানাইছি, তোমরা তো দেখতেই পেয়েছো। এরকম করে বানাইলে আর দোকানে যেতে হবে না।
এই যে আমি।
দেখো বন্ধুরা কি সুন্দর বিরিয়ানি হয়েছে। এবার স্যালাড দিয়ে আমরা খাচ্ছি।